হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চিকেন রান্না করলে এভাবেই রান্না করুন যাতে সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেয় আর বারবার রিকোয়েস্ট আসে এভাবে রান্না করার। একটা প্যানে ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল দিয়ে এতে দিয়ে দিলাম এক চা চামচ আস্ত জিরা, দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দুইটা তেজপাতা। তেজপাতাটাকে মাঝখান দিয়ে একটু ছিঁড়ে দিয়েছি। এবারে পেঁয়াজটাকে ভেজে নিব যতক্ষণ না এটা নরম হয়ে আসছে। পেঁয়াজটা যখন এরকম স্বচ্ছ হয়ে এসছে এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে সাতশো গ্রাম মুরগির মাংস আছে আর আজকের রান্নাটা আমি দেশি মুরগি দিয়েই করছি। সাথে এক চা চামচ দিয়ে দিলাম লবণ। এবার পেঁয়াজ সহ মাংসটাকে দুই তিন মিনিট ভেজে নিব। এরপর তিনটা বড় সাইজের আলুকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মাংস রান্না অনেকভাবে করা যায়, তবে এই রেসিপিতে তেজপাতা ছাড়া আমি কোনো গরম মশলাই অ্যাড করিনি, এজন্য টেস্টটা অনেকটাই ভিন্ন। আলু সহ মাংসটাকে আরও এক মিনিট ভেজে নেওয়ার পর ওয়ান থার্ড কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর এক টেবিল চামচ পরিমাণ দিলাম আদা রসুন বাটা, সাথে দুইটা টমেটো ফালি, দুই চা চামচ দিচ্ছি ধনে গুঁড়া আর এক চা চামচ দিলাম মরিচ গুঁড়া। যে যেমন ঝাল খান সে অনুযায়ী কম বেশি করে দিবেন। এবার বেশ কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। চুলের আঁচটাকে মিডিয়ামে রেখে মাংস সহ মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আলু সহ মাংসটা যখন ভাজা ভাজা হয়ে তেলটা বের হয়ে এসছে, এ পর্যায়ে এখানে পানি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। তো আমি এখানে প্রায় আটশো মিলির মতো পানি ব্যবহার করেছি আর এই পানিতেই কিন্তু আলু সহ মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে হবে চুলার হাই ফ্লেমে। কিছুক্ষণ পরপর এগুলোকে নেড়ে দিতে হবে। কে কীভাবে চিকেনটা রান্না করে থাকেন আমাকে কমেন্টস করে জানাবেন, আর রেসিপি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। মাংসের ঝোলটা অনেকটাই কমে এসেছে, এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। এ পর্যায়ে মরিচটা দিলে খুব সুন্দর একটা সুগন্ধ ছড়ায়। আবারও ঢেকে এটাকে রান্না করব আরও দুই থেকে তিন মিনিট। আপনি ঝোলটা কতটুকু ঘন বা পাতলা রাখতে চান সে অনুযায়ী নামিয়ে নেবেন। তো আমি এই পর্যায়ে রান্নাটা শেষ করছি। রান্নাটা শেষ, এবার চুলের ফ্লেমটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসছে। যেহেতু এই রান্নায় আলু ব্যবহার করেছি, একটু ঝোল হলে খেতে বেশি ভালো লাগবে। তবে ঠান্ডা হওয়ার পর ঝোলটা আরও অনেক ঘন হয়ে যাবে। এখন আপনি রুটি, পরোটা অথবা সাদা ভাতের সাথে এটাকে সার্ভ করতে পারেন। অবশ্যই একবার হলো চিকেনের এই রেসিপিটি এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে। আজকে আমি সাদা ভাতের সাথে এটা সার্ভ করেছি। কেমন হয়েছে আজকে এই রেসিপিটি কমেন্টস করে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে হলে ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।